আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলে একান্তই যারা সফল, খুবই সফল, সেরকম সফল ব্যবসায়ীদের কাছ থেকে আপনি গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যে তারা কিভাবে সফল হলো এবং সেই সফলতার সেই গল্প শুনে সেই ট্রিক্সগুলি শিখে আপনিও কীভাবে সফল হবেন, তো সেই ব্যাপারে আলোচনা করা হয়। তো আজকে একেবারেই খুব চমৎকার একটি business নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে business টা একেবারেই আপনারা যারা ঘরে বসে আছেন, টাকা আছে কিন্তু ঘরে বসে আছেন, কিভাবে আপনার ব্যবসা করবেন, কোথায় ব্যবসা ইনভেস্ট করবেন সেই রকমের কোনো বুদ্ধি পাচ্ছেন না, তো তাদের জন্য চমৎকার একটি business আইডিয়া। সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে ইট, এই ইটের স্টক business করে আপনারা কিন্তু হিউজ পরিমাণ লাভ করতে পারেন। ব্যবসাটা সিজনাল ব্যবসা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে এই ব্যাপারে গ্যারান্টি দেওয়া যায়। তো এই যে ইটের ব্যবসা আপনারা কিভাবে করবেন, আপনারা বিভিন্ন রকমের যে ইট ভাটা আছে, তো ইট ভাটায় আপনারা যোগাযোগ করতে পারেন এবং ইটের যে একটা অফসিজন চলে, যে যখন বর্ষা বা প্রাকৃতিক দুর্যোগের যে সময়, সেই সময় টুকুতে ইটের বেচাকেনা আসলে একেবারেই হয় না বললেই চলে। তো সেই সমস্ত জায়গা থেকে আপনারা ইট সংগ্রহ করতে পারেন। বিভিন্ন ইট ভাটা যারা আছে মালিকের সাথে বায়না ধরে আপনারা ইট কিনে রাখতে পারেন। তো প্রতিটা ইট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা ইট, এক একটা ইট কেনা সাড়ে সাত টাকা করে, খরচ টরচ যদি সব যদি আপনি বাদ দেন, সেই ইটের দাম পড়ে যায় প্রায় আট টাকা। তো আট টাকা করে আপনি সেই ইটের ভাটা থেকে আপনারা কিনতে পারতেছেন। তো যখন আপনি এই এই ইটগুলি আপনি যখন নিজের কাছে স্টক করে রাখবেন এই আট টাকা করে কিনে, যখন সিজন আসবে, যখন মানুষ বাড়িঘর তৈরি করে, বিভিন্ন রকমের প্রতিষ্ঠান তৈরি করে, বিভিন্ন রকমের কনস্ট্রাকশন যে কাজ চলে, তখন এই ইটের ব্যাপক ডিমান্ড হয়ে যায়। তখন এই ইট, প্রতিটা ইট কমপক্ষে আপনি পিস দশ টাকা করে বিক্রি করতে পারবেন। তো আমার মনে হয় এর চেয়ে ভালো business আর কিছু নেই, সিজনাল business. তো এই দশ টাকা করে আপনি বিক্রি করতে পারেন প্রতি ইট। সেক্ষেত্রে আপনি যদি এক লাখ টাকার ইট আপনি ক্রয় করেন, সেক্ষেত্রে আপনি বা নিঃসন্দেহে আপনি বিশ হাজার টাকা লাভ করতে পারবেন। আবার যদি এরকম অ্যামাউন্ট যত বাড়বে তত লাভের পরিমাণ বেশি। আপনি যদি পাঁচ লাখ টাকার ইট যদি আপনি স্টক করেন, তাহলে সেখান থেকে আপনার এক লাখ টাকা, কমসে কম এক লাখ টাকা আপনার বের হয়ে আসবে। তো এর চেয়ে ভালো business আমার মনে হয় আর নেই, নিজের ঘরে বসে থেকে এত সুন্দর চমৎকার ব্যবসা। এই ব্যবসাটি আমার দীর্ঘদিন যাবত আমার এক আঙ্কেল করছেন খুব সফলতার সাথে, চমৎকার। যা যাদের আপনাদের মতো, আমার চাচার মতো যাদের টাকা আছে কিন্তু কোথায় ইনভেস্ট করবেন, কিভাবে কী করবেন, আপনারা নিঃসন্দেহে এই ব্যবসাটি চোখ বন্ধ করে করতে পারেন। কারণ এই ব্যবসায় কোনো লস নেই, কারণ ইটের দাম দিন দিন বাড়ে ছাড়া কমে না। চমৎকার একটি business আইডিয়া। তা আপনারা যারা টাকা আছে কিন্তু কোথায় ইনভেস্ট করবেন কিছু বুঝে উঠতে পারছেন না, ব্যাংকে টাকা রাখলে সুদ হবে সেই ভেবে আপনারা সুদও খেতে যাচ্ছেন না, হালাল business যদি করতে চান তাহলে এর চেয়ে চমৎকার হালাল business, এত লাভজনক প্রফিটেবল business আর কিছু হতে পারে না। কারণ হলো ইট কোনো পচা নেই, গলা নেই, আপনারা সবাই জানেন ইট সারা বছরই থাকে। তো আপনারা যারা এই ব্যবসা করতে ইচ্ছুক, তো তারা আসলে নিকটস্থ যারা বিভিন্ন ইটভাটা আছে তাদের সাথে, সেই মালিকের সাথে যোগাযোগ করতে পারেন এবং সে যোগাযোগ রেখে এই ইটগুলো আপনারা কালেকশন করতে পারেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি বিন্দুমাত্র এই আমার এই ভিডিওগুলি দেখে আপনার বিন্দুমাত্র যদি উপকার হয় তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, করে রাখবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি সেটা প্রেস করে রাখবেন। তাহলে এরকম নতুন নতুন খুব চমৎকার business, ইউনিক business idea যেগুলি আর আগে কোথাও কখনো কোথাও পাননি সেরকম আইডিয়া আপনারা পাবেন। এবং একান্তই যারা সফল, সেই সফল ব্যবসায়ী কোনো নিজের মন গড়া কোনো business ideas নয়, সেরকম কোনো আইডিয়া দেওয়ার আমি সবসময়ের জন্য চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।